পাঁচশো পরিবারকে ঈদ সামগ্রী বিতরণ করেছেন প্রবাসী সংগঠন। ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা উপজেলার কুটি ইউনিয়ন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ঐক্য পরিষদের ব্যানারে প্রতিবারের ন্যায় এবারও গরিব দুঃখীদের মাঝে ঈদ সামগ্রী উপহার বিতরণ করেছেন। উক্ত অনুষ্ঠানে সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক হুমায়ুন কবির, আইন বিষয়ক উপদেষ্টা, কুটি ইউনিয়ন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ঐক্য পরিষদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ আব্দুল কুদ্দুস পার্সেজার, সভাপতি, কুটি ইউনিয়ন বিএনপি। প্রধান আকর্ষণ জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন দয়াল, প্রধান উপদেষ্টা, কুটি ইউনিয়ন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ঐক্য পরিষদ। প্রধান বক্তা আলহাজ নজরুল ইসলাম জিতু মিয়া, সাবেক চেয়ারম্যান, কুটি ইউনিয়ন পরিষদ। বিশেষ অতিথি আলহাজ দেলোয়ার হোসেন ছুটন, সাধারণ সম্পাদক, কুটি ইউনিয়ন বিএনপি। মিজানুর রহমান, সাংগঠনিক সম্পাদক, কুটি ইউনিয়ন বিএনপি। জিয়াউল হক চৌধুরী, যুগ্ম সাধারণ সম্পাদক, কুটি ইউনিয়ন বিএনপি। কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু করা হয়। প্রথমেই শুভেচ্ছা বক্তব্য দেন উক্ত সংগঠনের সাধারণ সম্পাদক অপু ভূঁইয়া।
বিভিন্ন দেশ থেকে, কেউ আমেরিকা, কেউ ইতালি, কেউ ওমান, কেউ সৌদি আরব, কেউ বাহরাইন, বিভিন্ন দেশ থেকে আমরা যারা কুটি ইউনিয়ন থেকে প্রবাসে বসবাস করছি, আমরা সম্মিলিতভাবে সিদ্ধান্ত
প্রধান উপদেষ্টা দেলোয়ার হোসেন দয়াল, সিনিয়র উপদেষ্টা মুস্তাফিজুর রহমান নিউটন, উপদেষ্টা রফিকুল ইসলাম রফিক, মুন্সী মুস্তাফিজুর রহমান পলাশ, মুন্সী খোকন মিয়া, প্রধান পৃষ্ঠপোষক জসিম বিন নূর, পৃষ্ঠপোষক পারভেজ আহমেদ ভূঁইয়া টিপু, আঞ্জুমানারা বেগম, মাহবুব আলম। উক্ত সংগঠনের সভাপতি তারিকুল ইসলাম তারেক, সিনিয়র সহসভাপতি নজরুল ইসলাম, সহসভাপতি মনিরুল আলম মনির, সহসভাপতি মুন্সী হানিফ মিয়া, সহসভাপতি ইয়াদুল চৌধুরী, সহসভাপতি হারুন মিয়া।
এবং
শুভাকাঙ্ক্ষী হিসেবে ছিলেন মোহাম্মদ গিয়াসউদ্দিন ভূঁইয়া, কিবরিয়া চৌধুরী, শাকির হোসাইন, সাদ্দাম হোসাইন, আমিনুল ইসলাম। আরও উপস্থিত ছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের মাঝেই দুটি পঙ্গু ব্যক্তিকে দুটি হুইল চেয়ার বিতরণ করেন উক্ত সংগঠনের প্রধান উপদেষ্টা দেলোয়ার হোসেন দয়াল এবং সাধারণ সম্পাদক অপু ভূঁইয়া।
এই চেয়ারটি গ্রহণ করে নিয়ে যাওয়ার জন্য। আসলে আমাদের
এক এক করে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
সামগ্রী বিতরণ অনুষ্ঠানের সভাপতির আসন অলঙ্কৃত করেছেন আমার শিক্ষাগুরু বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট হুমায়ুন কবির স্যার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন কুটি ইউনিয়ন বিএনপি সংগ্রামী সভাপতি আলহাজ আব্দুল কুদ্দুস পাশেজা সাহেব। রেমিটেন্স ঐক্য পরিষদ একটা মানবতার কাজে তারা সবসময় ব্যবহৃত হচ্ছে। এরা সামাজিক
কুটি ইউনিয়ন প্রবাসী রেমিটেন্স যুদ্ধ ঐক্য পরিষদের ঈদ সামগ্রী বিতরণে
চিন্তা করলে অনেক, তারপরে পাঁচশো জনকে দিচ্ছেন। আমরা আশা করবো আগামীতে এক হাজার পরিবারকে যেন এই উপকৃত ঈদ সামগ্রী দেওয়া হয়। কুটিতে একটা কলেজ দেওয়া, আমি কিন্তু মনে মনে জায়গা খুঁজতেছি।
কলেজ হওয়ার দরকার। এই কলেজের জন্য যত রকমের সহযোগিতা আছে, আমি বিএনপির রাজনীতি হইতে বিএনপির দল থেকে আমি
সঞ্চালনায় ছিলেন ইঞ্জিনিয়ার তফাজ্জল হোসেন, সহসভাপতি কুটি বিএনপি, এবং মোহাম্মদ অপু ভূঁইয়া, সাধারণ সম্পাদক উক্ত সংগঠন। সবশেষে বক্তব্য রাখেন উক্ত সংগঠনের প্রধান উপদেষ্টা দেলোয়ার হোসেন দয়াল এবং সভাপতি বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক হুমায়ুন।
বালক
না, বালক বিদ্যালয় নাই, অর্থাৎ কলেজ নাই, বয়েজ কলেজ নাই। তো আমরা দাবি করেছিলাম, আমি একটু পরে অন্য প্রসঙ্গে কথা বলবো। আমি আমার শ্রদ্ধেয় ব্যক্তিত্ব নজরুল ইসলাম জিতু সাহেবের কথার রেশ ধরে আমি এই জিনিসটা আগে সেরে নেই। আমাদের একটা প্রত্যাশা ছিল যে আমরা কুটি ইউনিয়ন প্রবাসী রেমিটেন্স যোদ্ধার একটা উদ্যোগ নিয়ে আমরা একটা বালক বিদ্যালয় করব। রেমিটেন্স যোদ্ধার নামটা হবে কুটি ইউনিয়ন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা বালক বিদ্যালয়। আমি একটা জায়গা চেয়েছিলাম যে আপনারা আমাদেরকে একটা জায়গার ব্যবস্থা করে দেন, আমরা আস্তে আস্তে করে আমরা এটা সংস্কারের কাজ করব। আজকে নজরুল ইসলাম জিতু মিয়া সাহেবের সাথে সাথে আমাদের এই জনাব কুদ্দুস পঞ্চাশ সাহেব যেভাবে ধারাবাহিকভাবে ওনাকে সমর্থন দিয়ে যে আশ্বাস দিয়েছেন, আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা আপনাদের কাছে।
সাধারণ সম্পাদক ও অর্থ সম্পাদক অপু ভূঁইয়া, সিনিয়র সহ সাধারণ সম্পাদক লিটন মিয়া, সহ সাধারণ সম্পাদক জহিরুল আলম সোহেল, সহ সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম শরীফ, সহ সাধারণ সম্পাদক ইসমাইল মিয়া, সহ সাধারণ সম্পাদক হোসেন মিয়া, সাংগঠনিক সম্পাদক বেলায়েত চৌধুরী, সিনিয়র সহ সাংগঠনিক সম্পাদক জুয়েল রানা, সহ সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর মিয়া, সহ সাংগঠনিক সম্পাদক আরমান মিয়া, সহ সাংগঠনিক সম্পাদক রহিম মিয়া, শিক্ষা ও তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক রবিউল আলম, দপ্তর সম্পাদক মোশাররফ হোসেন, সহদপ্তর সম্পাদক গৌরচাঁদ, প্রচার সম্পাদক জিয়াউর রহমান জিয়া, ধর্ম বিষয়ক উপদেষ্টা মনিরুল ইসলাম মনির।